বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বেশ কিছু প্রয়োজনীয় ব্যঞ্জনবর্ণ, যেগুলো প্রায় পরীক্ষাতে থাকে, সেরকম কিছু প্রয়োজনীয় ব্যঞ্জনবর্ণ দিয়ে আজকে আমরা তিনটি করে শব্দ গঠন করব। প্রথমে আছে ক। ক দিয়ে কথা, ক দিয়ে কলা, কতে কাঁঠাল। ক থ আকার কথা, ক ল আকার কলা, ক চন্দ্রবিন্দু আকার কা, ঠ আকার ল কাঁঠাল। খতে খাতা, খ আকার ত আকার খাতা। খতে খবর, খ ব র খবর। খতে খেলনা, খ একার ল দন্তন্য আকার খেলনা। ঘ, ঘতে ঘড়ি, ঘ ডবিন্দু র হ্রস্বইকার ঘড়ি, ঘুড়ি, ঘ হ্রস্বকার ডবিন্দু র হ্রস্বইকার ঘুড়ি। এরপর ঘোড়া, ঘ ওকার ডবিন্দু র আকার ঘোড়া। চ, চতে চাল, চোখ, চশমা। চ আকার ল চাল, চ ওকার খ চোখ, চ তালব্য স ম আকার চশমা। এরপর আছে ছ। ছতে ছবি, ছাতা, ছেলে। ছ ব হ্রস্বইকার ছবি, ছ আকার ত আকার ছাতা, ছ একার ল একার ছেলে। এরপর হচ্ছে ইয়। ইয়তে মিয়, মিয়া, মিয়া জি। ম হ্রস্বইকার ইয় মিয়, ম হ্রস্বইকার ইয় আকার মিয়া, ম হ্রস্বইকার ইয় আকার বর্গীয় জ দীর্ঘিকার মিয়া জি। ট, টতে টক, টতে টুপি, টতে টেবিল। ট ক টক।
ট হ্রস্বউকার প হ্রস্বইকার টুপি, ট একার ব হ্রস্বইকার ল টেবিল। ড, ডতে ডাব, ডাল, ডিম। ড আকার ব ডাব, ড আকার ল ডাল, ড হ্রস্বইকার ম ডিম। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, লবণ, বাণী। হ র হ্রস্বইকার মূর্ধন্য ন হরিণ, ল ব মূর্ধন্য ন লবণ, ব আকার মূর্ধন্য ন দীর্ঘইকার বাণী। এরপর আছে ত, ততে তাল, তালা, তবলা। ত আকার ল তাল, ত আকার ল আকার তালা, ত ব ল আকার তবলা। এর পরের শব্দ হচ্ছে থ। থতে থলে, থতে থালা, থতে থানা। থ ল একার থলে, থ আকার ল আকার থালা, থ আকার দন্তন্য আকার থানা। দ, দতে দই, দতে দেশ, দতে দাঁত। দ হ্রস্বই দই, দ একার তালব্য স দেশ, দ চন্দ্রবিন্দু আকার ত দাঁত। ধ, ধতে ধান, ধোপা, ধনুক। ধ আকার দন্তন্য ধান, ধ ওকার প আকার ধোপা, ধ দন্তন্য রস্যৌকার ক ধনুক। দন্তন্য, দন্তন্যতে নদী, নাক, নৌকা। ন দন্তন্য দ দীর্ঘইকার নদী, দন্তন্য আকার ক নাক, দন্তন্য ঔকার ক আকার নৌকা। প, পতে পাখি, পালক, পান। প আকার খ হ্রস্বইকার পাখি। প আকার ল ক পালক। প আকার দন্তন্য পান। ফ, ফতে ফল, ফুল, ফসল। ফ ল ফল, ফ হ্রস্বউকার ল ফুল। ফ দন্তস্ব ল ফসল। ব, বতে বই, বতে বাবা, বতে বাঘ। ব হ্রস্বই বই, ব আকার ব আকার বাবা, ব আকার ঘ বাঘ। এরপর হচ্ছে ভ, ভতে ভর্তি, ভতে ভিন্ন, ভতে ভাগ। ভ ত রেফ হ্রস্বইকার ভর্তি। ভ হ্রস্বইকার দন্তন্বয় দন্তন্য ভিন্ন। ভ আকার গ ভাগ। ম, মতে মাছ, মতে মূলা, মতে মামা। ম আকার ছ মাছ, ম দীর্ঘকার ল আকার মূলা, ম আকার ম আকার মামা। বন্ধুরা, এই ছিল ব্যঞ্জনবর্ণ যোগে প্রয়োজনীয় বর্ণ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।